আদিশাবের ভাষায় যে এই অমনিশা আর সাদে হয় কিনা সন্দেহ আছে চট করে যদি আবার ঢুক যায় আরেকবার এত দিন তো আমরা টুপি লম্বা খাড়া পাঁচকুলি ছয়কুলি পড়ছি পাগড়ি পড়ছি মাথাটা থাকলেই পাগড়ি পরার জায়গা হবে মাথা থাকবে না অতএব আসেন চট করে তওবাত আলী করি চট করে ইসলামী আন্দোলনের জন্য চলে আসি এবং আমাদের বন্ধু প্রতি মুনাফেক বাইদের কাছ থেকে আমরা দূরে থাকি আজার যেন না হইতে পারে ওই ওয়াজ আমাদের দরকার ইমাম এবং খতিব এবং অন্যান্য ওলামা হজরত আমরা সমাজের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর ইমাম এবং খতিব নিজেদেরকে আমরা যদিও অনেক কিছু ভাবতাম এতদিন বাস্তবে আমরা ইমাম হিসাবে অনেক খাতা অনেক পিছনের ইমাম ইসলামের অনুযায়ী ফরের ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি ইসলামী রাষ্ট্রের বৈধ প্রতিনিধি হলেন সংশ্লিষ্ট মসজিদের ইমাম আমরা কি মাসালাটা শুনতে পাচ্ছি আপনাদের কোন দ্বিমত আছে দেখেন এই আমাদের যে একবারে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ক্ষতি বিমা আমরা আর মুসুল্লি হিসাবে কত নাম্বার হেটার তো কোনো খাতাত নামই নেই তাহলে এত তাপ চাপ যদি আমাদের হয় যারা ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি তাদের মর্যাদা আল্লাহ কতটুকু দিছেন সময়ে তো আমরা সবাই দায়ী ইলাহ। আমাদেরকে এই বাংলাদেশের রাজনীতি সমাজ পরিস্থিতি মূল্যায়ন করে সামনে এগুনে এগুলে ভবিষ্যতের দিনগুলো ইনশাল্লাহ আমরা ভালো থাকতে পারবো আল্লাহর রহমতে। আমরা কি এখন মাক্কি জীবনে আছি না মাদানী জীবনে আছি? কি বলেন? মাদানী জীবন। ওনারে একদম আজকে বিমানে উঠে মদিনা শরীফ পাঠায় দেন। আমরা আপনারা বড় বড় আলেম আপনাদের কাছ থেকে একটু জানার বিষয় আমরা কি দারুল ইসলামে আছি না দারুল হারবে আছি কোনো সন্দেহ আছে কি না সমস্যা আছে সমস্যা সারা সারাদিন ফেকার মাসালা পড়তে পড়তে সামনে কয়েকজন মুসল্লি দেখতে দেখতে আমরা এইটারই ইসলামী রাষ্ট্র মনে করছিলাম কিন্তু এর বাহিরেও কিন্তু দেশ আছে আমরা যে মসজিদে খেদমত করি এর বাহিরেও কিন্তু বাংলাদেশ আছে অতএব চিন্তা করতে হবে যে এখানে যে আমার ইসলামটা চলে এটা সরকারের নির্ধারিত সীমিত পরিমাণে ইসলাম এটা স্পেনের রানী মুসলমানদেরকে কায়দা করে মসজিদে ঢুকানোর পরে সেই মসজিদে যে অগ্নিসংযোগ করছিল ওই পরিমাণ ইসলাম এটা কিন্তু একবারে ফুরাটা ইসলাম কিন্তু আমরা মসজিদে ঢুকাইতে পারি না এতটুকু জায়গা ফুরাটা ইসলাম জাগা হয় না অতএব আমরা আমাদের নিজেদের কোরআন হাদিসের এলেম দিয়ে আমাদের সিনা একটু বড় করি আমাদের মসজিদের জাগাটা আরও বড় করি আপনারা প্রিয় তৌহিদি জনতারে ওয়াজ করেন তৌহিদি জনতারে ওয়াজ করা দরকার আছে নি যে তৌহিদি জনতা হয়েছে তারে ওয়াশ করা দরকার ছিল একটু সংকীর্ণ চিন্তা আমরা করি আমরা যদি বলতাম প্রিয় দেশবাসী এলাকাবাসী তাহলে সমস্যা ছিল হিন্দু দাওয়াতরা পাইতো আমরা শুধু তৌহিদি মানে তেলের মাথা তেল দেওয়া তেলের মাথায় তেল দেওয়া সময় তো ভাইরা যারা মসজিদের মিম্বর থেকে মাজার বাঙ্গার জন্য উৎসাহ দেন আপনি কি মনে করেছেন যে এই রাষ্ট্রে আল্লাহ সার্বভৌমত্ব কায়েম হয়ে গেছে তাহলে আপনাকে এই দায়িত্বটা কে মাজার না কোনটা দিছে রাজ ফালতু কাজের জন্য সময় নষ্ট করার দরকার নেই যতক্ষণ চিন্তা করবেন মাজার বাঙ্গার মাজার যেন না হইতে পারে ওই ওয়াজ আমাদের দরকার বাঙ্গার মধ্যে কোনো ইসলামী রাষ্ট্রের দায়িত্ব এই সমস্ত বন্ধদের মাজার ভাঙ্গা এটা আপনার দায়িত্ব না মসজিদের ক্ষতি বিমানের দায়িত্ব না আপনি কোন কোন ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পাইছেন ইসলামী রাষ্ট্রের দায়িত্ব সুদ বন্ধ করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব দণ্ডবিধি কার্যকর ইসলামের যত হুদুদ দণ্ডবিধি কার্যকর করার দায়িত্ব ইসলামী রাষ্ট্র আপনার না। আমাদের কাজ হল ইসলামী রাষ্ট্র ইসলামী হুকুমাত কায়েমের জন্য নিরবিচ্ছিন্ন দাওয়াতি কাজ করান আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসুল ইসলাম সাহাবে একরামদেরকে নিয়ে যেইভাবে দাওয়াত দিয়েছেন সেটা হলো আমাদের দাওয়াতের আদর্শ আর মাঝখানে রকমের এই সলচা দরকার নেই আমাদের একবারে আমাদের মডেল হাজির আছে সামনে আমরা কোন তরিকায় আল্লাহর দিকে রাসুলের দিকে আমরা দাওয়াত দিব